ওনার কথা শুনলে আমার সুকুমার রায়ের কবিতা মনে পড়ে, ওরে আমার গোবর গণেশ ময়দা ঠাসা নাদুস রে। আমার মনে হয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, তিনি কোন সাংবিধানিক পদের, সেটা মান্যতা দেওয়া উচিত। তিনি আমাদের মাননীয় রাজ্যপাল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেই কথাটা তার শোনা উচিত। এবং সমগ্র পরিস্থিতিতে যদি কেউ রাজনীতি করতে না চান, কেউ যদি বিষয়টাকে যাকে বলে পেট্রোল পাম্পের মধ্যে একটা দেশলাই কাঠি যদি জ্বালাতে না চান, বা কোনো ব্যাপারটাকে গুলিয়ে দিতে না চান, আরো ঘোলা জলে কেউ মাছ ধরতে না চান, তাহলে মুখ্যমন্ত্রীর কথা শোনা উচিত।
শুনলেন না, আজকেই যাচ্ছেন।
আমি তো বলে দিলাম আমার মত।
বিজেপি রাজ্য সভাপতি বলছে সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানিয়ে এই যে ঘটনা ঘটেছিল যোগ্য অযোগ্য আলাদা না হওয়ার জন্য এসএসসি এবং রাজ্য সরকারকে দায়ী করছেন বিজেপি রাজ্য সভাপতি, কিছু বলতে চাইবেন?
ওনার কথা শুনলে আমার সুকুমার রায়ের কবিতা মনে পড়ে, ওরে আমার গোবর গণেশ ময়দা ঠাসা নাদুস রে।